না, ভগবানের আর আস্থা নেই, ভগবানের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে, ভগবান এক্সিস্ট করেন না। হুম, এ কথা কেন বলছি? কারণ মোটামুটি দেখতে পাচ্ছি Mukesh Ambani র ছেলের বিয়ে হচ্ছে, ওনার প্রি ওয়েডিংয়ে ভগবান বাদে Amitabh Bachchan, Mark Zuckerberg, Bill Gates, Rajinikanth, Sachin Tendulkar, Hardik Pandya, Shahrukh Khan, Salman Khan সবাই উপস্থিত, শুধু ভগবান বাদে। যাদেরকে দেখতে পেলাম না তারা হলো দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুর বাদে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা আছে, হাতি, ঘোড়া, চিতাবাঘ সব কিছু উপস্থিত। যদি ভগবান থাকতো তাহলে নিশ্চয়ই ওনাদেরকেও কার্ড পাঠানো হতো। আর আমার কেন জানি না মনে হচ্ছে যে ভগবান এই যাব, এই নামবো, এই নামবো করছে, শুধু কি ড্রেস পরে যাব সেটা ওনারা ডিসাইড করে উঠতে পারছেন না। যদি ভগবান থেকে থাকে তাহলে এই কদিনের মধ্যে আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবেন যে ভগবান স্বর্গ থেকে নেমে এসে Nita Ambani র বিয়েতে, Nita Ambani র ছেলের বিয়েতে ওনাদেরকে আশীর্বাদ করছে। ঠিক আছে, Nita Ambani, আমি এই যে পাঁচ টাকার চা খাচ্ছি দেখুন, উনি দিনের শুরুতে যেই চাটা খান ওটার মূল্য নাকি তিন লাখ টাকা, মোটামুটি আমার এক বছরের স্যালারি হয়ে যাবে। হুম, তো আমরা সাধারণ মানুষ তো, আমরা কি করি, ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করি, হে ভগবান আমাকে বিদ্যা দাও, আমাকে বুদ্ধি দাও, আমাকে শক্তি দাও, ধন সম্পত্তি দাও। ওনারা আম্বানি ফ্যামিলি কি করে, ওনারাও যায় ভগবানের সামনে হাত জোড় করে বলে, হে ভগবান আমার সব আছে, তোমার কি চাই, তোমার যদি কিছু চাই আমাকে ফোন করো, অবশ্যই পাঠিয়ে দেবো। টাটা।